নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? চলে এসেছি আবার নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটা শুরুই করছি এখান থেকে। এখন ওই 4টে মতো বাজে আর আমরা এখন বেরিয়ে পড়েছি ইন্ডিয়া গেট দেখতে যাওয়ার জন্য। আর একটু আগেই বেরোনোর কথা ছিল, কিন্তু ওই যা হয়, বেরোতে বেরোতে একটু লেট হয়েই গেল। তবে রাস্তায় খুব একটা জ্যাম পাইনি, আমরা ওই 45 মিনিট থেকে 50 মিনিটের মধ্যেই পৌঁছে গিয়েছিলাম। জ্যামের জন্যই তো একটু তাড়াতাড়ি আসতে হয় আর তাড়াতাড়ি রেডি হতে হয়, না হলে সব জায়গাতেই যেতে দেরি হয়ে যায়। এই দেখুন কি সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে মাঝখানটা। এই তো কথা বলতে বলতে মনে হচ্ছে চলেই এসেছি। আমাদের যেখানে নামিয়ে দিয়েছিল সেখান থেকে ইন্ডিয়া গেট দেখা যাচ্ছিল। রাস্তা ক্রস করেই বোধহয় আমরা ভাবলাম ঢুকতে পারবো, কিন্তু পরে ওখানে গিয়ে দেখছি যেখানে আমাদেরকে নামিয়ে দিয়েছে ওটা পিছন দিক। সামনের দিকে যেতে মানে সামনের গেটের দিকে ঘুরে যেতে আমাদের আরও অনেকটা হেঁটে যেতে হবে। এই দেখুন পাশের জলটা দেখুন কি সুন্দর লাগছে। বিকালবেলা আড্ডা দেওয়ার জন্য কিন্তু একদম পারফেক্ট জায়গা। অনেক লোকজন বসে আছেন ওখানে। চলুন আমরা যাই। আর রাস্তার দুধারে কেমন ফুল দিয়ে সাজিয়েছে দেখুন। এখানে তো আমি প্রায়ই দেখি, যেখানেই যাই সেখানেই রাস্তার দুদিকে বিভিন্ন রকম বিভিন্ন রঙের ফুল দিয়ে সব জায়গাটাই সাজানো থাকে। এখানেও তার অন্যথা হয়নি। চলুন, অনেকটাই হাঁটতে হয়েছে, এবার ভিতরে যাই। ভিতরটাও তো অনেকটা বড় এরিয়া, আস্তে আস্তে ঘুরে ঘুরে দেখতে অনেকটাই সময় লেগে যাবে। চলুন এবার যাই। এই যে আমরা চলে এসেছি। আমাদের কিন্তু এখানে প্রবেশ করার জন্য কোনো আলাদা করে টিকিট কাটতে হয়নি। প্রথমে ঢুকেই যেটা সবথেকে আগে আমাদের চোখে পড়লো সেটা হচ্ছে এর পরিষ্কার পরিচ্ছন্নতা। এতটা বড় জায়গা আর এত সুন্দর মেনটেনেন্স, সে আর কি বলবো। আমরা তো সকলেই জানি ইন্ডিয়া গেট ভারতের বৃহত্তম যুদ্ধ স্মারকগুলির মধ্যে অন্যতম। আর এর মেনটেনেন্স এতই সুন্দর, এতই পরিষ্কার পরিচ্ছন্নতা এর, সেটাকে সত্যিই শ্রদ্ধা জানানোর মতোই। আমাদের দেশের ঐতিহ্য হিসাবে সত্যিই আপনার নজর কাড়বে। আমরা শনিবারে গিয়েছিলাম, কি ভিড় দেখেছেন? আর যত সন্ধ্যা হচ্ছিল ভিড় তত বাড়ছিল।
আপনাদের তো আগেই বলছিলাম যে এখানে আপনি যেখানেই যাবেন, রাস্তাঘাট বলুন বা কোনো জায়গায় বলুন, সেখানেই দেখবেন সুন্দর করে ফুল দিয়ে সব কিছু সাজানো আছে। এই দেখুন, এটাও তার ব্যতিক্রম নয়। এখানেও দেখেছেন কত রকমের, কত রং বেরঙের ফুল দিয়ে সমস্তটা সাজানো রয়েছে। আমরা ওই 5:30 কি 5:45টার মধ্যেই পৌঁছে গিয়েছিলাম যেহেতু, তাই দিনের বেলাতেও কেমন লাগছে আর রাত্রেবেলাতেও কেমন লাগছে দুটোই দেখতে পেয়েছিলাম। সব কিছু সৌন্দর্যও তো সবসময় একই রকম থাকে না, দিনের আলোতে একরকম আর রাতে লাইটিংয়ের আলোতে আর একরকম সৌন্দর্য। আমরা দুটোই উপভোগ করেছিলাম। আমরা গাড়িতে এসেছিলাম ঠিকই, কিন্তু আপনারা দিল্লির কোনো জায়গা ঘুরতে মেট্রো করেও যেতে পারেন, কারণ এখানে মেট্রো ব্যবস্থা খুবই ভালো। এই ইন্ডিয়া গেট আগে অল ইন্ডিয়া ওয়ার মেমোরিয়াল নামে পরিচিত ছিল। আর এখানে সবাই পড়ন্ত বিকেলে সময় কাটাচ্ছে নিজেদের মতো করে সুন্দর। আর ওই সামনের দিকে চলুন আমরা একটু এগিয়ে যাই, ওখানে সুন্দর একটা ঝর্ণা রাখা আছে। শুধু একটা বলাটা ভুল, দুই দিকে দুটো ঝর্ণা রাখা আছে। সব জায়গাতেই কি ভিড় দেখেছেন? এখন ওই 6টা মতো বাজে, তাও যেন লোক গিজগিজ করছে চারিদিকে। আর সন্ধে হওয়ার সঙ্গে সঙ্গেই আলোগুলোও দেখুন জ্বালিয়ে দিয়েছে। কি অপূর্ব লাগছে চারিদিকটা, তাই না? চলুন, ওইদিকে আলোগুলো সব জ্বালিয়ে দিয়েছে। রাতের এই আলোতে ইন্ডিয়া গেটকে কেমন দেখতে লাগছে সেটা একবার আপনাদেরকে ভালো করে দেখাই। দেখেছেন কি সুন্দর লাগছে? আর সবার উপরে ওই যে জাতীয় পতাকা, সবার মধ্যেখানে মধ্যমণি হয়ে যেন জ্বলজ্বল করছে। এই ইন্ডিয়া গেটের উচ্চতা 138 ফুট প্রায়। এই ভিতরের আলোটা মাঝে মাঝে চেঞ্জ হচ্ছিল, মানে ওই 1 মিনিট অন্তরই ভিতরের আলোটা চেঞ্জ হচ্ছিল। দেখতে যে কী অপূর্ব লাগছিল সেটা আপনারা দেখতেই পাচ্ছেন।
আর ইন্ডিয়া গেটের একদম সামনাসামনি ছিল এই নেতাজি মূর্তিটি। আসার সময় আপনাদের দেখানো হয়নি, তাই এখন দেখিয়ে দিলাম। আর এই নেতাজি স্তম্ভ থেকে একটু এগিয়েই শহীদ স্তম্ভ আছে। আর এটা হচ্ছে পুরো জায়গাটার ম্যাপ, কতটা এরিয়া জুড়ে বুঝতে পারছেন? চলুন এবার আমরা ওই দিকটাকে ঘুরে আসি। এইখানটাও কি সুন্দর লাগছে, তাই না? এখানে এই যে সামনে মধ্যেখানে শহীদ স্তম্ভটি রাখা রয়েছে, আর তার চারপাশে গোল করে রাস্তা মতো করে দেওয়া হয়েছে, আপনি ওটাকে প্রদক্ষিণ করতে পারবেন। সবাই ওই দিকেই যাচ্ছে, আমরাও যাব। আর যে রাস্তা করা হয়েছে শহীদ স্তম্ভটি প্রদক্ষিণ করার জন্য, তার পাশের দেওয়ালে বিভিন্ন যুদ্ধের সুন্দরভাবে বর্ণনা করা রয়েছে। দাঁড়ান আপনাদেরকে দেখাই, এই দেখুন। আর দেশের জন্য যারা নিজেদের জীবন উৎসর্গ করেছেন তাদের নাম এখানে স্বর্ণাক্ষরে লেখা রয়েছে। চলুন, আমাদের দেখা প্রায় হয়েও গিয়েছে, আর রাত্রেও এখন বেশ অনেকটা হয়ে গিয়েছে, 7:30 মতো বাজে। এখন আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে।
কারণ এখান থেকে বেরিয়ে আবার বাড়ি পৌঁছাতেও তো বেশ খানিকটা সময় লাগবে। তাই আর দেরি না করে চলুন বেরিয়ে পড়ি বাড়ির দিকে। বাইরে বেরিয়ে এসে এই সামনের দোকানগুলো থেকে টুকটাক কিছু খাবার নিয়ে আর একটা জলের বোতল নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ির দিকে। বেশ, চলুন আজকে তাহলে এই পর্যন্তই। দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর খুব আনন্দে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।